golper sur চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি rumana nupur এখন আপনাদের পড়ে শোনাব গজেন্দ্র কুমার মিত্রের লেখা একটি গল্প, bichitra iccha। বিখ্যাত শিল্পপতি কুন্দভূষণ দত্ত এত জায়গা থাকতে বেছে বেছে তার ফুলশয্যার জন্য ট্রেনের একটি থার্ড ক্লাস কামরা নির্বাচন করলেন কেন, তা আজও কেউ জানে না। শুধু তো ফুলশয্যাই নয়, মধুচন্দ্রিমাও তো বটে, কারণ একেবারে পক্ষকালের ব্যবস্থা এটা। এই পনেরো দিন কোথাও কোনো স্টেশনে নামবেন না, কোনো শহরে ঢুকবেন না, এই তার প্রতিজ্ঞা। পয়সার অভাবে অবশ্যই এ কাজ করেননি। এত সাধের বিয়ে তার, এত প্রতীক্ষিত। জীবনের পঞ্চান্ন বছর পেরিয়ে এসে এই প্রথম বিয়ে করলেন তিনি। পাত্রীও মনের মতো নিশ্চয়ই, কারণ একদিনের আলাপেই বিয়ে ঠিক হয়েছে। শুধু আইন মোতাবেক বিয়ের তারিখ ঠিক করতে যা দেরি। সুতরাং এই হানিমুনের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করলেও তিনি ক্ষতিগ্রস্ত মনে করতেন না নিজেকে। স্থানেরও কিছু অভাব হয়নি। শ্রীনগর থেকে শিলং, উত্তর ভারতের এমন কোনো উল্লেখযোগ্য শহর নেই যেখানে তার কোনো কারবার, কারখানা কি নিজের একটা আপিস নেই। সুতরাং যেখানে খুশি তিনি স্থান পেতে পারতেন। টাকার জোরে কোনো বড় হোটেল একেবারে খালি করিয়ে নেওয়াও অসম্ভব হতো না তার পক্ষে। আর এই যে থার্ড ক্লাস কামরা ঠিক করলেন, এর জন্য তো কিছু কম খরচ হয়নি। একটা গোটা ট্যুরিস্ট বগি ভাড়া করতে হয়েছে। এক এক জায়গা থেকে এক একটা ট্রেনের সঙ্গে জোড়া হবে তা তার জন্য প্রচুর টাকা নিয়েছেন রেল কোম্পানি। কোথাও কেটে ফেলে রাখা হবে না, কুন্দবাবুর এই হুকুম। ওই বগির মধ্যেই প্রচুর মাল ও ভৃত্য উঠেছে। রান্না খাওয়ার সব ব্যবস্থাই ওখানে। এছাড়াও স্টেশনে কর্মচারী দল নানাবিধ খাদ্য সামগ্রী তুলে দেবে, এ তো জানা কথাই। কিছুই বুঝতে পারেনি কেউ এ উদ্ভট খেয়ালের অর্থ। তাও ট্রেনই যদি এত পছন্দ, ট্যুরিস্ট গাড়িও তো অনেক রকম আছে, first class bogie, air conditioned. পয়সা যখন এত খরচ করছেন, আরাম তো আরও ঢের বেশি আদায় করতে পারতেন। ষোলো আনার উপর আঠারো আনা। তবে এ কার্পণ্য কেন? এই কেনর জবাবটাই পায় না কেউ। অন্তরঙ্গরা প্রশ্ন করলে কুন্দবাবু মুচকি মুচকি হাসেন। কর্মচারীরা কেউ প্রশ্ন করতে সাহস করে না। বড়কর্তার রাশভারী মেজাজের কাছে অকারণেই কুণ্ঠিত হয়ে থাকে তারা সর্বক্ষণ। এ তো ওর একান্ত গোপন ইচ্ছার কথা, এখানে তাদের চির অনধিকার।
কেউ জানতে পারত না কোনোদিন, যদি না আপনাদের এই লেখক সেই ইতিহাসের সাক্ষী থাকত। সেদিন সে ট্রেনের সেই কামরাতে আমিও ছিলুম। এই ঘটনা নিয়ে একটা গল্পও লিখেছি, কিন্তু সেদিন সে গল্পের শেষ হয়নি, আজ হলো। এ বিচিত্র ইতিহাস লিখে রেখে যাওয়া উচিত বলেই লিখতে বসেছি। নাম দুটোই শুধু গোপন রইল, ঘটনার একটুও বদল করিনি। বিশ্বাস করুন চাই না করুন, এ ঘটনার সূত্রপাতের চাক্ষুষ সাক্ষী আমি, বাকিটা কুন্দবাবুর মুখে শোনা। আমার সঙ্গেও সেই যাত্রাই পরিচয়। কিন্তু সাধারণ ট্রেন ভ্রমণের সখ্যের মতো তা যাত্রার পরিসমাপ্তির সঙ্গেই শেষ হয়নি। এই দীর্ঘকাল পঁয়ত্রিশ বছর টিকে আছে। কিন্তু সে কথা থাক, নাটকটা শুরু হলো কি করে তাই শুনুন। বোধহয় উনিশশো তিরিশ সাল সেটা। তখন কুন্দবাবুর মাত্র কুড়ি বছর বয়স, ইন্দুলেখার বয়স জোর ষোলো। ওর বৌদি বলেছিলেন আরও কম, পনেরো। কাশী থেকে দেরাদুন এক্সপ্রেসে কলকাতা আসছিলেন কুন্দবাবু। তখন স্লিপার হয়নি, সিটও রিজার্ভ করা যেত না। তেমনি অবশ্য ভিড়ও এক পুজোর সময় ছাড়া এখনকার মতো এত ভয়াবহ হতো না। কোনো মতে ঠেলে ঠুলে ওঠা যেত, খানিক পরে বসবার জায়গাও মিলত। আর গাড়ি ছাড়বার স্টেশন থেকে উঠলে তো কথাই নেই। একবার ওপরের বাঙ্কে একটা চাদর কি বিছানা বিছিয়ে নিতে পারলে নিশ্চিন্ত, তোফা আরামে যাওয়া আসা যেত। আমরা যেদিন আসছিলাম কুন্দবাবু আর আমি, সেদিনও খুব ভিড় ছিল গাড়িতে, বেশ ঠেলে ঠুলে উঠতে হয়েছিল। আর ওঠার পরও সাসারাম পর্যন্ত ভালো করে বসতে পাইনি। দরজার কাছে একজনের একটা ট্রাঙ্কের উপর আমি আর কুন্দবাবু দুজনে বসেছিলুম ভাগাভাগি করে। সেই দিনই প্ল্যাটফর্মে আলাপ দুজনের, কিন্তু প্রায় এক বয়সী বলে অতি সহজেই আলাপটা পরিচয়ে পরিণত হয়ে গিয়েছিল। তাছাড়া আলাপের ক্ষেত্রটাও তাই কখনো সংকীর্ণ বলে বোধ হয়নি। সারা রাতে আমরা গল্প করে কাটিয়ে দিয়ে নামবার সময় পরস্পরের ঠিকানা নিয়ে নেমেছিলুম। সে ঠিকানাও অন্যান্য ক্ষেত্রের মতো অনবধানে হারিয়ে যায়নি। ঠিকানাতে পৌঁছেও ছিলুম একদিন।
সে কামরায় যতদূর মনে পড়ছে বাঙালি যাত্রী ছিলেন আর একদল, ইন্দুলেখারা। ওর দাদা, বৌদি, মা, ও নিজে এবং বৌদির একটি বাচ্চা ছেলে, এ নিয়ে ওদের দল। ওরা আসছিল লখনৌ থেকে। আগে জায়গা পেয়ে সামনাসামনি দুটি বেঞ্চি জোড়া করে বিছানা বিছিয়ে বসেছিল। তখন এমনিই হঠাৎ কেউ পাতা বিছানা সরিয়ে বসবার দাবি জানাতো না, তার উপরে স্ত্রীলোক থাকলে তো কথাই নেই। ওরা বেশ নির্বিঘ্ন ও আরামে ছিল, হাত পা মেলে। বোধহয় ইন্দুর মাই লক্ষ্য করেছিলেন ব্যাপারটা। সাসারামে পৌঁছতে ওর দাদা সুকুমারবাবু আমাদের ডেকে নিলেন এবং দুই বেঞ্চির দুটি প্রান্তে একটু করে বসবার জায়গা করে দিলেন। সুকুমারবাবুর অল্প বয়স, সাতাশ আটাশের বেশি হবে না। বউটি বড় জোর বাইশ তেইশ, বাচ্চাটা বছর দুয়ের। বেশ সুখী পরিবার। সকলেই সকলের সঙ্গে হাসি ঠাট্টা করছিলেন, এমনকি মা শুদ্ধ। কোনো প্রসঙ্গই ওদের কাছে ট্যাবু নয় দেখলাম, সেই জন্যই আরও ভালো লাগল। আমরাও অচিরে সেই দলভুক্ত হয়ে গেলুম। ফলে ঘণ্টাখানেক পরে মনে হলো আমরা ওদের বহু পরিচিত, ওরা আমাদের আত্মীয়। না, রূপে মুগ্ধ হবার মতো চেহারা কিছু নয় ইন্দুলেখার। কুশ্রী নয়, তবে সুন্দরীও নয়, নিতান্তই চলনসই। মাজা মাজা রং, মাঝারি গঠন, মুখখানি সুডোল, চোখের চাহনি কিছু গভীর, আর সেইটাই সে মুখের প্রধান আকর্ষণ। দাঁত বেশ সাজানো, সেজন্য হাসিটিও মিষ্টি লাগছিল। তবু আমি মোহিত হবার মতো কোনো কারণ খুঁজে পাইনি। কিন্তু কুন্দবাবু পেয়েছিলেন, মুগ্ধই হয়েছিলেন তিনি। তবে সে মুগ্ধতা এই দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে যে বহন করছিলেন সেটা জানতুম না। নিতান্তই দু চার ঘন্টার ভালো লাগা। পরবর্তীকালে কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে হয়তো একটু মিষ্টি স্মৃতির রং লাগিয়ে দেবে মনে, হয়তো ঈপ্সাতুর একটা ইচ্ছা জাগাবে আর একবার দেখবার, একটু কৌতূহল হবে কি করছে সে, এখন কোথায় আছে জানতে। কিন্তু সেও দুদণ্ডের মতো, এর বেশি নয়। এইটাই স্বাভাবিক, এটাই ভেবেছিলুম আমি। কুন্দবাবু কিন্তু সেভাবে নেননি। তার কারণ পরে জেনেছিলুম, অনেক পরে। কুন্দবাবু আবাল্য নারী স্নেহ বঞ্চিত। মা, বোন, বৌদি এই ধরনের কেউ ছিল না তার। কারো স্নেহ বা সাহচর্য কিছুই পাননি।
এখানে ট্রেনে ইন্দুলেখার যে চেহারাটা তার চোখে পড়েছিল, মেয়েদের এই চেহারাটা ছিল তার কাছে সম্পূর্ণ অজ্ঞাত, অপরিচিত। তাই চমকে উঠেছিলেন একেবারে, মুগ্ধ হয়েছিলেন। সেদিনটা ছিল মঙ্গলবার, বিহারীদের পক্ষে পূর্ব দিকে যাত্রার প্রশস্ত দিন। সেটা আমরা জানতুম না, জানলে হয়তো একদিন পরে বেরোতুম কাশী থেকে। ফলে ট্রেন যত এগোতে লাগল, ভিড় তত বাড়তে লাগল। গয়াতে যখন গাড়ি এসে থামল তখন আত্মরক্ষার প্রশ্নটাই প্রবল হয়ে উঠেছে। উঠে গেলে এ জায়গাটুকু থাকবে কিনা সন্দেহ। প্ল্যাটফর্মটাও পড়েছে উল্টো দিকে, সুতরাং জানলা দিয়ে হাত বাড়িয়ে খাবার কিনব সে উপায়ও নেই। অগত্যা সে রাত্রে আহারের চেষ্টায় জলাঞ্জলি দিয়ে দার্শনিকের মনোভাব গ্রহণ করলুম। কুন্দবাবু বললেন, নিন, একটা রাত না খেলে মানুষ মরে যায় না। আমিও সায় দিলুম, তা তো নিশ্চয়ই, এমনি তো কত উপোস করে মানুষে, এক রাত না খেলে কি হয়। সুকুমার বাবুরা লক্ষ্য করলেন সব, শুনলেনও। ওদের চোখে চোখে কি ইশারা হলো জানি না। গয়া স্টেশন ছাড়তে যখন খাবারের হাঁড়ি খুলে খাবার সাজাতে শুরু করলেন ইন্দুর বৌদি, আড়ে চেয়ে দেখলাম পুরো পাঁচটা ভাগই সাজাচ্ছেন তারা। বিধবা মা গাড়িতে খাবেন না, অতএব ও দুভাগ যে আমাদেরই সে সম্বন্ধে সন্দেহ মাত্র রইল না। তবু উদাসীনভাবেই অন্যদিকে চেয়ে বসেছিলুম। একটু পরেই অতি মিষ্ট কণ্ঠে সুকুমারবাবুর স্ত্রী বলে উঠলেন, নিন ধরুন, হাতে করেই খেতে হবে, রাখবার তো জায়গা নেই। চেয়ে দেখলুম পরিষ্কার কলাপাতার চিলতেই ডালপুরি, আলু চচ্চড়ি, বেগুন ভাজা ও চমচম সাজানো। ডালপুরির সুঘ্রাণ আগেই পেয়েছি, এখন আহার্যের পারিপাট্য দেখে জিভে জল এসে গেল প্রায়। তবু সৌজন্যের খাতিরে বললুম, না না, এ আবার কেন, ছি ছি, দেখুন দেখি, আমরা পরের স্টেশনে যা হয় কিনে নেব এখন, আপনারা খান, আমাদের কিছু দরকার হবে না, ইত্যাদি। সুকুমারবাবুও পাল্টা সৌজন্য প্রকাশ করলেন, আরে এত কে খাবে মশাই, আপনারা খেয়েও ঢের পড়ে থাকবে, আমাদের কম পড়বে না, সে বিষয়ে নিশ্চিন্ত থাকুন। কিন্তু বৌদি এসব কথার দিক দিয়েও গেলেন না, মুচকি হেসে বললেন, আপনারা ব্যাটা ছেলে, পেটে খিদে মুখে লাজ কেন? খিদে তো মুখ শুকিয়ে উঠেছে দেখছি। নিন, দুর্গা বলে ধরে খেতে শুরু করুন দেখি, আপনারা না শুরু করলে আমরা খেতে পারছি না।
আপনারা না খেলে সব খাবারটাই নষ্ট হবে। তাছাড়া সত্যিই তো, আর আপনাদের অভুক্ত সামনে রেখে আমরা খেতে পারি না। একেবারে না খাওয়ার চেয়ে না হয় কিছু কমই খেলাম। অকাট্য যুক্তির কাছে হার মানতে হলো। অকাট্যতর যুক্তিও কিছু ছিল, সে আমাদের পেটে। আর বাক্য ব্যয় না করে বৌদির হাত থেকে পাতাটা নিয়ে নিলাম। কিন্তু ওদিকে চেয়ে দেখি ইন্দু কথাবার্তা বিশেষ না বলেও কাজ অনেক দূর এগিয়ে দিয়েছে। শুধু তার সলজ্জ ভঙ্গি এবং নীরব চাউনিতেই কুন্দবাবু বিব্রত ও বিভ্রান্ত হয়ে খাবারটা তার হাত থেকে নিয়ে নিয়েছেন। এখন কিংকর্তব্য স্থির করতে না পেরে আড়ষ্টভাবে খাবারটা ধরে করুণ ও অপ্রতিভ চোখে আমার দিকে চেয়ে আছেন। আর ইতস্তত করার কিছু ছিল না, প্রয়োজনও না, সাধ্যও না। সুতরাং খেতে আরম্ভ করে দিলাম। বৌদি এক গ্লাস জল গড়িয়ে আমার পাশে অতি সামান্য একটুখানি জায়গাতেই গ্লাসটি বসিয়ে রেখে ছেলেকে খাওয়াতে শুরু করলেন। কুন্দবাবুর পাশে কিন্তু সেটুকু স্থানও ছিল না। তার সামনে প্রকাণ্ড কার বিছানা এসে পড়েছে। ওদিকে লোক ঠেসে দাঁড়িয়ে আছে, তিলার্ধ ফাঁক নেই এদিকে। অগত্যা বাধ্য হয়েই ইন্দুলেখা জলের গ্লাসটি ওর দিকে বাড়িয়ে ধরে আছে। কুন্দবাবু আগে বোধহয় অতটা বুঝতে পারেননি, বেশ নিশ্চিন্ত হয়ে খাচ্ছিলেন। এখন আমার দৃষ্টি অনুসরণ করে মেয়েটি ওর জলটাই হাতে করে বসে আছে বুঝতে পেরে বিষম লজ্জিত ও ব্যস্ত হয়ে উঠলেন। আরে এ কি কাণ্ড, জলটা কোথায় রাখবেন এখানে? জল দরকার হবে না আমার, ও আপনি আপনি রেখে দিন, আমি খাওয়ার সঙ্গে জল খাই না, বিশ্বাস করুন। আপনি খেতে শুরু করে দিন, খাবারে ধুলো পড়ছে ওদিকে, জল যদি দরকার হয় চেয়ে নেব তখন। পাগলের মতো যেন এলোমেলো বকতে লাগলেন কুন্দবাবু। আর তাইতেই হাসি চাপতে পারল না ইন্দুলেখা, খিলখিল করে হেসে উঠল সে। অতি মিষ্টি হাসি, সন্দেহ নেই। মনে হলো যেন খুব মিষ্টিকে বাজনা বেজে উঠল। কিন্তু তার চেয়েও মিষ্টি গলায় বলল, খাওয়ার সঙ্গে জল না খেলেও খাওয়ার পরে তো খাবেন। আর আপনি এত কুণ্ঠিতই বা হচ্ছেন কেন? একটুখানি জলের গ্লাসটা ধরে থাকলে কি আমার হাত ব্যথা করবে? এ তো আমাদের কাজই। আর খোকনের খাওয়া না হলে তো বৌদির ছুটি হচ্ছে না। ওর খেতে খেতে আপনাদেরও খাওয়া হয়ে যাবে, তখন একসঙ্গে দুজনে বসে খাবো নিশ্চিন্তি হয়ে।
না না, তাই বলে আমি বসে বসে খাবো আর আপনি ঠায় গেলাস ধরে বসে থাকবেন? না না, সে ভারী বৃষ্টি। আপনি না হয় এই পায়ের কাছটায়। হ্যাঁ, তাই আর নয়, এই আবর্জনার মধ্যে জলের গ্লাস নামিয়ে রাখি আর কি। কত লোক থুতু ফেলছে, সৃষ্টির লোকের জুতোর ধুলো। আমরা তো আর পাগল হইনি। তার চেয়ে আপনি সময় নষ্ট না করে মুখ বুজে খেয়ে নিন। যত দেরি করবেন তত বেশিক্ষণ জলের গ্লাস ধরে থাকতে হবে। অগত্যা কুন্দবাবু চুপ করলেন। কিন্তু তিনি যে কি পর্যন্ত কুণ্ঠিত বোধ করছেন তা তার মুখ দেখেই বোঝা গেল। দেখতে দেখতে কপালে বড় বড় ফোঁটায় ঘাম দেখা দিল। আগুনের মতো লাল হয়ে উঠল দুটো কান আর কপাল। তার মধ্যেই কোনো মতে গোগ্রাসে গিলে যেতে লাগলেন খাবারগুলো। বেশ বোঝা যেতে লাগল যে আহার্যের স্বাদ কিছুই পাচ্ছেন না তিনি। কোনো মতে গলাধঃকরণই করছেন শুধু। খাওয়া শেষ হলে পাতাটা জানলা দিয়ে ফেলে দিয়েই কুন্দবাবু হাত বাড়ালেন জলের গ্লাসটার জন্য। কিন্তু ইন্দুলেখা তাও ছাড়ল না। আসতে বলল, আপনার দুটো হাতে তো নোংরা হয়েছে, আপনি হাতটা বাইরে ধরুন, আমি জল ঢেলে দিচ্ছি। হাতটা আগে ধুয়ে নিন বরং। হাত ধোয়ার পর পাশেই কোথা থেকে একটা তোয়ালে বার করে দিল হাত মোছবার জন্য। তারপর কুজো থেকে জল গড়িয়ে গ্লাসটা আবার ভর্তি করে হাতে দিল কুন্দবাবুর। এবং জল খাওয়া হলে একরকম জোর করেই তার হাত থেকে গ্লাসটা ধুয়ে দেবার জন্য বৃথা ব্যস্ত হচ্ছিলেন তিনি। গ্লাসটা নিয়ে ধুয়ে সেই গ্লাসেই নিজের জন্য জল গড়িয়ে নিল। এইটুকু, এর বেশি একটুও নয়। তখন কুন্দবাবু অতটা বোঝেননি, কৃতজ্ঞ বোধ করেছিলেন, অভিভূত হয়েছিলেন, কিন্তু খুব একটা বিপর্যয় ঘটে গেল জীবনে তা ভাবেননি। তাই হাওড়ায় এসে নামবার সময় যথারীতি এই রকমের সহযাত্রার ক্ষেত্রে যা রীতি সেই অনুযায়ী ঠিকানা বিনিময় হলেও সে ঠিকানা খুব একটা যত্ন করে রাখবার কথা মনে হয়নি কুন্দবাবুর। কিন্তু ক্রমশ বুঝেছেন নিজের ভুল। ক্রমে ক্রমে সেই সেবা পরায়ণা মিষ্ট স্বভাবের মেয়েটি তার মনোরাজ্যে স্পষ্ট হয়ে উঠেছে, অসাধারণ ও উজ্জ্বল হয়ে উঠেছে তার অতি সাধারণ মূর্তি ও নিজের অনুরাগের রঙে। একটু একটু করে নিজের পিপাসা ও ব্যর্থতা দিয়ে গড়েছেন তাকে, ইন্দুলেখাকে। শেষে আরেকবার তাকে দেখবার ইচ্ছা যখন প্রবল হয়ে উঠেছে তখন খোঁজ পড়েছে সে ঠিকানাটার, কিন্তু সে কাগজটুকু আর খুঁজে পাননি তিনি। অবহেলায়, অসাবধানতায় কোথায় হারিয়ে গেছে সেই খবরের কাগজের টুকরোয় লেখা ঠিকানাটা।
তখন খুঁজে খুঁজে এসে বার করেছেন আমাকে। আপিসের নামটা সর্বজন বিদিত বলেই মনে ছিল কুন্দবাবুর, কিন্তু আমিও সে ঠিকানা রাখিনি, রাখার প্রয়োজন আছে ভাবিনি। এরকম পথের আলাপে যে উচ্ছ্বাস জাগে পরস্পরের সম্বন্ধে, তা মিলিয়ে যেতেও দেরি হয় না। এও তাই। সুতরাং কেনই বা রাখব তাদের ঠিকানা? বাড়ির নম্বর মনে ছিল না, কিন্তু রাস্তাটার নাম মনে ছিল। বললাম কুন্দবাবুকে। হতাশ হয়ে চলে গেলেন তিনি। বিরাট রাস্তা, নম্বর জানা না থাকলে খুঁজে বার করা অসম্ভব। আরও কিছুদিন যেতে অতটা অসম্ভব বোধ হয়নি আর। মনের আবেগ দুর্দমনীয় হয়ে উঠতে সে অসাধ্য সাধনেই রত হয়েছিলেন। এক দুই করে প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়েই খোঁজ করেছেন, কোনো সুকুমার ঘোষ সেখানে থাকেন কিনা। সাত দিন সময় লেগেছে খুঁজে বার করতে সে বাড়ি। তারপর শুনেছেন যে তারা সে বাড়ি ছেড়ে চলে গেছেন, কোথায় তা কেউ জানে না। এরপর বহুদিন কেটে গেছে, পঁয়ত্রিশটি সুদীর্ঘ বছর। চেহারাটা ম্লান হতে হতে অদৃশ্য হয়ে গেছে, কিন্তু আবেগটা নষ্ট হয়নি, স্মৃতিও মুছে যায়নি মন থেকে, বরং তা যেন আরও মূল বিস্তার করেছে ধীরে ধীরে, অক্ষয় রূপ পরিগ্রহ করেছে। পৃথিবীর সমস্ত নারী হৃদয়ের সুষমা তিনি আরোপ করেছেন সেদিনের সেই কিশোরী মেয়েটির উপর। তিল তিল করে তিলোত্তমা গড়ে তুলেছেন কল্পনায়। বুভুক্ষ আত্মা তার তৃষ্ণার শান্তি খুঁজে বেরিয়েছে সেই স্মৃতিতে। মনের মধ্যে প্রিয়া বা মানসীর যে মানদণ্ড রচিত হয়েছে ওই মেয়েটির মাপে, তার বিচারে মনের মতো কাউকে খুঁজে পাননি আর। কিন্তু তাই বলে হাহুতাশ করে স্বপ্নের পেছনে দৌড়ে জীবন মাটি করেননি। একটির পর একটি ব্যবসা ধরেছেন আর অমানসিক অধ্যবসায় ও পরিশ্রমে সার্থক সফল করে তুলেছেন তাকে। আজ ভারতের সমস্ত ব্যবসায়ী সমাজ তাকে শ্রদ্ধা করে, মান্য করে, ভয় করে। শুধু ভারতে নয়, ভারতের বাইরেও তিনি সর্বজন বিদিত। এই কার্যোপলক্ষে তাকে সারা ভারতে ছুটোছুটি করে বেড়াতে হয়, কখনো কখনো বাইরেও। কর্ম উপলক্ষেই এলাহাবাদে এসেছিলেন এবার। আর সাত আট দিন থাকতে হবে শুনে যখন স্থানীয় একটি মেয়ে স্কুলের প্রধানা শিক্ষয়িত্রী এসে ধরলেন যে তাদের পারিতোষিক বিতরণী সভায় সভাপতিত্ব করতে হবে, তখনও আপত্তির কিছু ভেবে পাননি। হয়তো কিছু টাকা চাইবে কোনো বাড়িঘর তৈরির কাজে, তা হোক, এখন তো দিয়েই থাকেন, না হয় প্রবাসী বাঙালিদের জন্য কিছু দিলেনই।
চমকে উঠেছিলেন। সভার নির্দিষ্ট তারিখের আগের দিন যখন ছাপা চিঠিখানা দিয়ে গেলেন সেক্রেটারি এসে, প্রধানা শিক্ষয়িত্রীর নামটা দেখে চমকে উঠেছিলেন। ইন্দুলেখা ঘোষ। অসম্ভব, অসম্ভব, মনে মনে বললেন তিনি। সাধারণ নাম, আরও বহু মেয়েরই থাকতে পারে। এখনও সে ইন্দুলেখা তার পৈতৃক পদবিতে রয়ে গেছে তা বিশ্বাস হয় না। এমন মনে করার কোনো কারণ নেই। তবুও ছুটে গেলেন কুন্দবাবু। চেনার কোনো উপায় নেই। পঞ্চাশ বছরের একটি বিগত যৌবন মহিলার মধ্যে সেদিনের কিশোরী মেয়েটিকে খুঁজে পাওয়া সম্ভব নয়। বিশেষ যার আকৃতির কিছুই মনে নেই আজ। লজ্জিত হয়ে ফিরছিলেন। কি ভেবে প্রশ্ন করলেন, আচ্ছা একটা কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না। হাসলেন ভদ্রমহিলা। ভারী মিষ্টি হাসি আর গলার আওয়াজ তার। হেসে বললেন, না না, মনে করবার কি আছে, বলুন না কি বলবেন। আপনি এসেছেন এই তো বহু সৌভাগ্য। আপনি নিজে থেকে আমাদের স্কুলে পায়ের ধুলো দেবেন এ তো ভাবতেই পারি না আমরা। কিন্তু এবার সৌজন্যের দিকে কান ছিল না কুন্দবাবুর। তিনি বললেন, আচ্ছা, সুকুমার ঘোষ বলে কি কাউকে চিনতেন আপনি? আপনার কোনো আত্মীয় আছেন ওই নামে? আছেন বই কি, তিনি আমার দাদা হন, এখানে এখন আছেন আমার বাসায়। এবার রিটায়ার করলেন যে। সহজভাবে বলেছিলেন ভদ্রমহিলা। কিন্তু বলতে বলতেই অকস্মাৎ যেন লাল হয়ে ঘেমে উঠলেন। লজ্জায় কুণ্ঠায় চোখ নেমে আসে। প্রাণপণে চেয়ে দেখেন বাকানটার দিকে। কুন্দবাবুর বাকানের পাশে একটি ছোট্ট মাংসপিণ্ড আছে। ওর মুখে শুনেছি আবাল্য, খুবই ছোট, তবে আঁচিলের মতো নয়, চামড়ার রঙেরই ছোট্ট একটা আব। ইন্দুলেখা বললেন, আশ্চর্য, আপনি সেই কুন্দবাবু তাহলে? সেই এক রাত্রির ট্রেনের আলাপ মনে আছে আপনার? সেদিন যখন গিয়েছিলাম অত ভালো করে তাকিয়ে দেখিনি তাই, নইলে আপনার চেহারার আর কিছু মনে না থাক, ওই চিহ্নটার কথা মনে আছে। ছেলে মানুষের মতো, তরুণ যুবকের মতোই ঘেমে উঠলেন কুন্দবাবু। তেমনিভাবেই বুকের মধ্যে ঢেকির পাড় পড়তে লাগল। কোনো মতে প্রশ্ন করলেন, শুধু এইটুকুই বলতে পারলেন কোনো রকমে, আপনি আপনি বিয়ে করেননি কেন? আবার হাসলেন ইন্দুলেখা, বললেন, এসব ব্যক্তিগত প্রশ্ন করা কি ঠিক? ব্যক্তিগত কারণ থাকতে পারে।
তারপরে বলে ফেললেন, উফ, কত যে খুঁজেছি আপনাকে। মনে মনে অবশ্য যখন মুখ ফুটে বলবার মতো সাহস হলো তখন দাদা খুঁজে পেলেন না আপনার ঠিকানাটা। তারপর আরও অসংলগ্নভাবে প্রশ্ন করলেন, আপনি, আপনার ছেলেপুলে কি? রুদ্ধশ্বাসে অস্ফুট কণ্ঠে উত্তর দিলেন, আমি বিয়ে করিনি। কেন এখনো পর্যন্ত? অবশ্য এটা আমার হয়তো ইম্পার্টিনেন্স হয়ে যাচ্ছে, তবে কৌতূহল হয় বই কি। এত টাকা আপনার, এত সাকসেস, ভাগ করে নেবার কোনো লোক আনেননি ঘরে কেন বলুন তো? খুব চুপি চুপি উত্তর দিলেন কুন্দবাবু, যদি বলি আপনার জন্য। তাকে বিস্মিত ও চমকিত করে দিয়ে উত্তর দিলেন ইন্দুলেখা, তাহলে সম্পূর্ণ বিশ্বাস করব। অসম্ভব যে নয় এক রাত্রির স্মৃতি মনে করে রাখা, সে তো আমি নিজেকে দিয়ে জানি। তারপরের ইতিহাস সংক্ষিপ্ত, জানেনও সকলে। সেই দিনই বিবাহ ঠিক করে ফেললেন কুন্দবাবু। আইনের প্রয়োজনে যে কটা দিন দেরি করতে হয় তার বেশি একদিনও করতে রাজি নন তিনি। তবে ওই সঙ্গেই এই খেয়ালটির কথাও জানালেন ইন্দুলেখাকে। তাদের ফুলশয্যা ও মধুচন্দ্রিমা হবে ট্রেনে, কোনো থার্ড ক্লাস কামরায়। সেদিন এসে থার্ড ক্লাস অবশ্য খুঁজে পাওয়া যাবে না। আজ আর তার জীবন থেকে বিলাস সমারোহ বাদ দেওয়া সম্ভব নয়। তবু যতটা কাছাকাছি যায় দোষ কি? ইন্দুলেখা এ প্রস্তাবে কোনো দোষ দেখতে পাননি, বরং আগ্রহেই সম্মতি দিয়েছেন। একটি থার্ড ক্লাস কামরাই তো তার মনে আনন্দ বেদনার উৎস হয়ে বিপুল এক স্মৃতি বহন করছে। তাই জীবন সোয়ান্নে জীবনের সর্বশ্রেষ্ঠ রাত্রিটি যদি একটি থার্ড ক্লাস ট্রেনের কামরাতেই অতিবাহিত হয় তো ক্ষতি কি? সে তো বরং ভালোই। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প bichitra iccha। আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।